এই যে রঙ করার জন্য এই গান নিতে পারবেন আলাদা পাইপ পাইপের নিয়ে সবকিছু নিয়ে রঙের কাজ করতে পারবেন বড় দিয়ে আলমারি সুবিধ আপনার সবকিছু রঙ করতে পারবেন এটা দিয়ে আপনারা কটু খাওয়া ইয়ে করতেছেন এর মধ্যে মিটার শুকরবে এখানে এটা হলো ইনকো ব্র্যান্ড এটা হলো চব্বিশ লিটার এটার ক্যাপাসিটি আছে ধারণ ক্ষমতা চব্বিশ লিটার এটা দিয়ে আপনারা অনায়াসে সব ধরনের হাওয়ার কাজ বা রঙের কাজ সব ধরনের ইয়ে কাজ করতে পারবেন যাদের এই মেশিনটা প্রয়োজন আপনারা এই মেশিনটা আমার সাথে নিতে পারবেন এই মেশিনটা দিয়ে আপনার তারা যা করবেন তার মধ্যে এই যে আরেকটা মেশিন এখানে নতুন করে আসছে আগে এই মেশিনটা দিয়ে আপনারা নিয়ে আলাদা স্প্রে গান নিয়ে পাইপ নিয়ে সব কিছু নিয়ে রঙ করতে হয়তো এখন এই যে মেশিনটা আসছে দেখেন দর্শককে এই মেশিনটা আসছে অত্যাধুনিক মেশিন এটা হলো রঙের স্প্রে মেশিন এই মেশিন নিলে আপনার এই কম্প্রেশন মেশিন লাগবে না আগে রঙ করার জন্য এই মেশিন লাগতো তারপর দিয়ে গাম লাগতো তারপর পাইপ লাগতো সব কিছু লাগতো এখনো এসব লাগবে না শুধু এই মেশিনটা নিয়ে যারা রঙের কাজ করেন যারা শুধু রঙের কাজ করেন তারা এই মেশিনটা আপনার এক্সট্রা কিছু লাগবে না এই যে মেশিনটা নিলে আপনারা অনায়াসে রঙের কাজ করতে পারবেন একদম সব ধরনের কাজ করতে পারবেন এই মেশিনের প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা আর যারা শুধু কম্প্রেসার নিতে চান হাওয়ার কাজে যারা নিযুক্ত আছেন তারা এই মেশিনটা নিতে পারেন এই মেশিনের প্রাইসগুলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এই মেশিনের প্রাইসগুলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এটা আছে চব্বিশ লিটার আমাদের কাছে চব্বিশ লিটার পঞ্চাশ লিটার একশো লিটার দুশো লিটার সব সাইজের মাল আছে জাস্ট একটা সে আপনাদেরকে আমাদের কাছে এই মালগুলো আছে দেখা আপনাদের কাছে তো যাদের এই মেশিনগুলোর প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার পেয়ে থাকি আপনারা যে যেখান থেকে ফোন আপনার কাছে ফিরে আমাদের আপনাদের কাছে পৌঁছে দিব যাদের প্রয়োজন তারা আমার সাথে অবশ্যই নক করবেন এবং এছাড়াও অন্য যে কোনো আইটেম প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন এই যে দেখুন আমাদের কাছে একদম ইনকু প্রোডাক্টে একদম অল কমপ্লিট সব কিছু পেয়ে যাবেন এটা হলো এই যে দেখুন কার ওয়াশ মেশিন এটা হলো কার ওয়াশ মেশিন এই যে এটা আছে স্যান্ডার মেশিন এই যে এদিকে সোড়ো স্যান্ডার মেশিন আছে মিটার মার্বেল কাটা আছে এই যে গ্যান্ডিং মেশিন ড্রিল মেশিন থেকে শুরু করে একদম কমপ্লিট ইনকু ব্র্যান্ডে যারা ইনকু সেন জানেন তাদের জন্য সব কিছু নিয়ে আসছি আপনারা সবাই এগুলো নিতে পারবেন এই যেটা হলো ব্যাকুম ক্লিনার মেশিন এগুলো আছে যেটা হলো গাছ কাটার সেঞ্চো মেশিন এটা হলো রড কাটার মেশিন এই যেটা হলো ইনকু ব্র্যান্ডের কাটা মেশিন রড কাটার মেশিন এই যে এগুলো আছে রাউটার মেশিন আপনারা সব ধরনের মেশিন আমাদের কাছে ইনচালক পাবেন এই যেগুলো হলো গাছ কাটার সেঞ্চো মেশিন ইলেকট্রিক সেঞ্চো মেশিন ইলেকট্রিক লাইন দিয়ে আপনারা গাছ কাটতে পারবেন অনায়াসে এছাড়াও সব ধরনের ড্রিল মেশিন গ্যান্ডিং মেশিন থেকে শুরু করে এভরিথিং যাবতীয় যত মেশিন আছে সব ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন তো বিয়ার্স যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব তো যাদের এই মেশিনগুলোর প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন একদম টুলস ফার টুলস থেকে শুরু করে সব কিছু এভরিথিং আমাদের কাছে পাবেন তো আজকে ভিডিও হলো এই নিয়ে আপনারা যাদের এই কম্পিউটারটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন আমরা কুরিয়ার আমাদের আপনাদের সাথে পৌঁছে দিব ইনশাআল্লাহ তো বিয়াস আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন আজকে আমাদের এখানে বিদায় আবারও নতুন আইটেম নিয়ে আপনার সাথে হাতে দেবো আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার আগে আসুন